আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি কারখানার সাথে কাজ করতে চান, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের সাথে কাজ করলে আপনি সব সময় ট্রেন্ডি, আপডেট এবং প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আজকের যে এই ভিডিওটা থাকবে, এই ভিডিওতে আমি দেখাই দিব সরাসরি ফ্যাক্টরি থেকে কিভাবে আমরা আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো প্রস্তুত করে থাকি। দেখেন, একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা প্রোভাইড করে থাকি আপনাদের জন্য এই চমৎকার চমৎকার কালেকশন। আমাদের নিজস্ব মেশিনের দ্বারা আমরা কিন্তু প্রস্তুত করে দিচ্ছি আপনাদের জন্য একেবারে আপডেট সব প্রিমিয়াম কালেকশনগুলো। এই এক্সক্লুসিভ সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একটা শোরুমে একটা সাথে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে শত শত কোয়ালিটি। একটা ছাদের নিচে আমরা দিচ্ছি আপনাদের জন্য সব আপডেট কালেকশন। দেখেন, হাজার হাজার প্রোডাক্ট কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি। দেখেন, এগুলো সব হচ্ছে আমাদের নিজস্ব কালেকশন। দেখেন, একটা মেশিনের মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা স্বয়ং সম্পূর্ণভাবে একদম প্রিমিয়াম হাই ডেফিনেশন এইচডি কোয়ালিটির সব প্রিন্ট কিন্তু আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং আমাদের সাথে কাজ করলে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন, চিন্তাহীনভাবে কাজ করতে পারবেন। কেননা যেহেতু আমি হাসিব পারফেক্ট ফ্যাশন মাদার হোলসেলার, একদম সাদা গ্রে থেকে শুরু করা সবকিছু এভরিথিং আমরা আমাদের তত্ত্বাবধানে করে থাকি। Digital print, look, jigger, wash, shine, finishing সবকিছু ইন ডিটেলস এভরিথিং আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি। সেজন্য আমরা যে কোয়ালিটির কালেকশনগুলো যে দামে আপনাকে দিতে পারবো অন্য কেউ দিতে পারবে না। মেল ফ্যাক্টরি, কারখানা, শোরুম যা বলেন কেন, তারা কিন্তু আমাদের দামে দিতে পারবে না। কেননা সবকিছু আমি করি। তারা হয়তো বা নিজে গ্রে নিয়ে নিজেরা অন্য মেশিনে প্রিন্ট করে তারপরে করে, সেখানে অনেক টাকা এরফের হয়ে যায়। কিন্তু আমার নিজস্ব মেশিনের প্রোডাক্ট আমি নিজে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছি। আমার কাছে আপনি বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা কমে পাবেন এবং এটাই হচ্ছে আপনার লাভ। ভাই, ব্যবসা করেন দুই টাকা লাভের উদ্দেশ্যে। আপনার যদি প্রোডাক্ট কিনে লাভই না হয় তাহলে কিন্তু আপনার সেইটাই সম্পূর্ণ বৃথা, ঠিক আছে? আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি অবশ্যই কমে কিনতে পারবেন এবং মার্কেট চ্যালেঞ্জ নিয়ে বিক্রি করতে পারবেন। আমি আমার শোরুমে আমার পাশের দোকানদার যেই দামে প্রোডাক্ট পাইকারি বিক্রি করে, আপনি সেই দামে খুচরা বিক্রি করতে পারবেন। এমন একটা প্রাইস আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমার শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে। বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত প্রিন্টের রাজধানী হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায়। আপনি আপনার সময় সুযোগ বুঝে যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।